না না না, এই এত ছোট নৌকা একদম যাচ্ছে লাগবে না।
একজন আইব।
দেখছেন নদীর ঢেউ কি?
তুই পিছে বরস কে আগের মানুষ?
কাকা কিছু একটা কর,
কি করবো, এই সুন্দর বিকালে সুন্দর বিকালে খুবই একটা ভালো লাগবা লাগছে।
মানে নৌকাটা কেমন লাগবে লাগছে
তার মধ্যে অনেক পর তোমার সাক্ষাৎ পাইলাম।
তো আমি কি
তুমি তো হারাই গেছো গা, তোমার সবাই মিস করে, সবাই ফোন দেয়, ফোন ধরো না, রিপ্লাইও দাও না।
আমি হারাই গেছি।
কাকা, এরা যে পরিমাণ ভিডিও কল করে আর যে পরিমাণ গ্রুপ কল থাকে, মনে হয় যে কথা এছাড়া আর কোনো কাম নাই।
আলাদা ফোন রাখবি কি
আলাদা আলাদা ফোন রাখা লাগবে। এখন যে গ্রুপটা অ্যাড করছে তার তো উচিত ছিল। এ আলী ভাই, আপনি ভালো আছেন? খুব ভালো লাগতেছে। এ দেওয়ান আছে কিভাবে বইছে মাস্টার।
ভয় পাইতাছে।
মাস্টার তুমি কি ভয় পাচ্ছ? এই উত্তাল সমুদ্র না, এটা কি উত্তাল পদ্মা? উত্তাল পদ্মায় আমরা কোথায় যাচ্ছি? আমাদের মাঝি ভাই ভয় পাচ্ছে না।
ওটা ধাক্কা খেয়ে কি এটা উল্টে পড়ে যাবো নিয়ে বাল।
না, আমার পাঞ্জাবি ভিজে গেছে। এ হুমায়ুন, তুই ফ্রান্স যাস নাই? তোর না আট তারিখে ফ্লাইট ছিল? কে বউ কি লয়ে বসছস?
বাবু আইলো কোন
এই গ্রুপ আইছে একবার,
তাহলে
ওরা এক এক লোক।
এই যে আগে ট্রিপ দিয়ে দিছে না।
পুলারে পাঠাই দিছস? ভালো লাগে গেছে। কারে কেরাইছে?
হুমায়ুন মনে আছে নি?
হ্যাঁ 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 কে লিগা জানেন?
করে নামাইছিল।
ও মান ধর, আমার ধর।
এটা হচ্ছে কি লিগা জানেন?
নিষ্কান্তের বোঝা। কিরে পনির, কি অবস্থা?
এই সব বিদেশি লোকজন এই জায়গায়, ওরে কায়দা। ভাই সালাম আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কাহিনী কি কিরে সব দি জলিল ভাই আপনি কিছু একটা কন তো, যে গালিগুলি আপনি দিছেন, আপনি যে গালিগুলি দিছেন কোন
না, আমি তো বলতে চাই তোমরা এতক্ষণ ধরে লেট করলা কেন? আর পলাশ, পলাশ ভাই চেয়ার কোথায়?
সুদার লাগবে না, কার্পেটে বহ।
ভাই, মাস্টার মানুষ এই ধরনের গালি আপনি কেন দেন আপনি?
হাজার বছর পরে দেখা হইলো। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আচ্ছা আমরা আগে সবাই ঈদ মোবারক করি।
আনছে না।
দোস্ত কাজল, তোরে বহুদিন পরে দেখছি দোস্ত। ঈদ মোবারক।
এত দেরি করলাম।
আচ্ছা একটা দৃশ্য তুলে নেই।
তুই কোনো যোগাযোগ না কথা বলো নাকি?
আমি না ভুলে না, আমি কাউরে ভুলি নাই দোস্ত।
ভুললে বুললে গেলি
গত পাঁচ সাত মাস ধরে একটু বেশি ই যাচ্ছে।
ও কি আছে পেশা বুঝো না কিছু, খালি ই দেশ পুষ দেশ কিছু বুঝি না, টেনশনে থাকি।
না না ওইরকম কিছু না, ব্যবসা বাণিজ্যের অবস্থা নিয়ে
আরে না, সাহেবের কথা, সাহেব চাল বাজার নিয়ে আসতেছে। এখানে কই গেছে, এখানে বাজারে গেছে, এখানে কে জানে না না পায় একটা সে তো রওনা হয়েছে আধা ঘন্টা আগে। তোমার কল দিচ্ছি চার পাঁচবার, তোমার কল দিলাম, সবাই কল দিলাম, জল ভাই কল দিলাম, মেজো ওরে সমস্যা নাই।
জোশ লাগতেছে দোস্ত। আমি আসলে আসার কথা ছিল না, কিন্তু যেহেতু এখানে আছি এই জন্যে বাবার কবরটাও জিয়ারত করা খুব জরুরি।
হ্যাঁ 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 ঠিক আছে। আমরা তো দোস্ত ব্যবসা সব ধরা হয়ে গেছে, ইউনিট ট্যাক্সি আমার কাজ সব বন্ধ।
কবি তোমার মুখে গান না, তোমার মুখে তোমার মুখে কবিতা কবিতা সাজে। এই যে আমাদের ব্যাংকার সাহেব চলে আসছে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তাকাও, আমরা কাকায় বারবিকিউ করতেছে।
বুঝো নি
কাজল তুমি কিছু বলো, কাকায় বারবিকিউ করতেছে, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার একটু দাঁড়াও, এদিকে তাকাও, আমি একটু দেখি কাকা।
আমাদের মেন সেপার মেন সেপার দাদা আমাদের ভালো একটা আইটেম খাওয়াচ্ছে, আমরা শিক কাবাব খাবো ইনশাল্লাহ, সব ফ্রেন্ড সার্কেল মিলে, বড় ভাই সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গরু টরু নাই তো?
না করো না, করো না, এটা মুরগি মুরগি
না দেখে কিন্তু মনে হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট গরুর মাংস
হালাল হালাল।
পিস দেখে তো মনে হচ্ছে যে গরুর মাংস, তাই না?
একদম।
ওটার মধ্যে আগুন
ও মটন, মটন, আচ্ছা এটা মটন।
মাটন কেন বলো না তোমরা, গরু গরু বলো কেন? ইংরেজি ব্যবহার করো।
আচ্ছা কাকা তুমি বলো, তুমি কিছু বলো, তুমি একজন কাকা।
বাতাস লাগে কিন্তু একটু একটু লাগে না।
কাকা আপনি যে এই যে ইয়ের শেফ হিসেবে জয়েন করছেন, আপনার কিছু?
বন্ধ কর, বন্ধ কর, পোলাপান সব
না, এটা লাইভ না, এটা লাইভ না।
লাইভ লুক this না।
হুমায়ুন কি অবস্থা?
জি বলো।
আলহামদুলিল্লাহ।
চলো খুঁজে আসি।
আচ্ছা তাহলে ভালো।
এদিকে তাকাও হুমায়ুন, চলো খুঁজে আসি। যাবা নাকি দোস্ত?
চল দিয়ে যায়,
ফাইন্ডিং টোর দোস্ত, সার্চিং হার।
চল চল দিয়ে যায়।
চলো চলো বাবু, ও বাবু, কারো জানি খুঁজবার যাবার যাবার লাগছে।
ওই আলি, ছোট একটা লাঠি জোগাড় করো তো, কয়লা বাবা দিবে লিগে।
ওই জায়গায় রাখো।
লাঠি জোগাড় করো।
নো কাকা ঠিকঠাক আছে তো?
ওরে নিয়ে কেমন জানি এরা ই করে।
এই তুই আইসস কবে?
লম্বা নেই।
এক মাস রোজার মধ্যে। ও আচ্ছা, রোজা তুলে তো।
হেরফেরি খানে বোনা গুলো ওর একটু সাপ দিবে।
নামাইলে নামাইতে পারো, এইটা এইটা একটা নামাইলে নামাইতে পারো।
হুম, এবার ইয়ের মধ্যে ধরো কাকা, কামালের চেহারার মধ্যে একটু ধরো, আমরা কামাল রোদেই।
ওই যে কামাল আয় পড়ছে, কামাল আয় পড়ছে, নামাজ
মাথা কার ক্যাপশন লিখে দিও।
না না,
মাল ফুরাইলে
সোনা দানার উপর মাইটটা বেশি গেছে তো,
দিনে টাকা দিছে,
টাকা এগিয়ে গেছে।
ডাকাইতে তো এত কিছু নিয়ে পাবে, শুরুতে সোনা নিয়ে গেছে।
হ্যাঁ, ডাকাতি করবা গেলে তো একটু সেভও করে, তাই না? ওই সময় কিন্তু এটা তো একেবারে।
খালি করে ফেলেছে।
বাসার লোক।